আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আমার জীবনের প্রথম শিবরাত্রি করলাম বিয়ের পরে, তাও আবার হাজবেন্ডের সঙ্গে কোয়ার্টারে।
দিনটা
ঠিক কেমন কাটলো সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। হ্যাঁ, এটা হচ্ছে শিবরাত্রির ব্লগ, যদিও বা অনেক দিন পরে আমি আজকে এটা পোস্ট করব। আসলে এর আগে অনেকগুলো ভিডিও ছিল, সেগুলো তোমরা দেখতেই পেরেছো। প্রথমে তো আমি ভেবেছিলাম যে সেই ব্লগগুলো মানে শেয়ার করব না তোমাদের সঙ্গে, ডাইরেক্ট শিবরাত্রির ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
কিন্তু তারপরে
ভাবলাম যদি ওইগুলো ভিডিও করে যখন রেখেইছি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। যাই হোক, দিনটা দেখো শুরু হয়ে গেছে, রোজকার যেমন কাজ থাকে সেগুলো দিয়েই। আর তোমাদের দাদাভাই এর আগের দিনের ব্লগে তো দেখতেই পেরেছো, এখান থেকে যাওয়া আসা করছিল, কিন্তু আজকের দিনটা ও আর যায়নি, কারণ ও আবার কালকে অন্য একটা জায়গায় চলে যাবে। সেখান থেকে মোটামুটি অনেক দিন সেখানে যাচ্ছে, প্রায় এক দেড় মাসের জন্য। তাই জন্য আজকের দিনটা ও রুমেই আছে। তো রুমে আছে বলতে কিন্তু ও এমনি যে কোনো কাজ নেই সেটা না, ও চলে গেছে, কিন্তু অমন কোনো ট্রেনিংয়ে যায়নি। যাই হোক, ঘুম থেকে উঠে দেখো বিছানা তুলতে চলে এসেছি। আর আমাদের যেহেতু এখানে দুটো গদি একসঙ্গে জোড়া লাগানো, ওই জন্য মাঝে মধ্যেই ফাঁকা হয়ে যায় জায়গাটা, আবার ওইগুলো একটু জোড়া লাগিয়ে দিতে হয়। আর একজন বোন আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তুমি যেই ঝাড়ুটা দিয়ে বিছানা ঝাড়ো সেটা দেখাবা একটু। তো দেখো এটা হচ্ছে প্লাস্টিকের, আমি জানি না হয়তো বোনটা বুঝতে পারিনি যে আমি কি দিয়ে বিছানাটা ঝাড়ছি। তো হ্যাঁ, এগুলো না মানে সহজে খারাপ হয় না, ওই জন্য আমি এখানে আসার পরেই একদিন ক্যান্টিন থেকে এটা নিয়ে এসেছিলাম, যদিও বা বাইরে এটা পাওয়া যায়। তো বিছানা এখন ভালো করে বিছানা চাদরটা ঠিক করে নিলাম, আর এইবারটা কম্বলটাও ঠিক করে দিচ্ছি। এমনি উপোস তো অনেক সময় করি, কিন্তু শিবরাত্রির কিন্তু এই প্রথমবারই আমি করলাম, ওই জন্য একটু টেনশানে ছিলাম। আর এই দেখো এখানে সব তোমাদের দাদাভাইয়ের ব্যাগ এক জায়গায় করা আছে। আসলে ও তো কয়েকদিন ট্রেনিংয়ে ছিল, তো এই ব্যাগগুলো এখানে এনে রেখেছে, আবার কালকে যাবে, তো সব কিছু আবার পরে রেডি করবে। আর আজকে আমার ঘরের ভেতরে ছিল ভীষণ একটা খারাপ অবস্থা, সব কিছু ছিটানো ছিল, দেখতেই পারলে বাস্কর পেছনে পর্যন্ত তোমাদের দাদাভাই ফাইল ফেলে রেখেছে, মানে ওরই কাজের জিনিস, সেগুলো আমি সব ঠিকঠাক করে তুললাম, এখন ঘর ঝাড় দিচ্ছি।
তোমাদের
দাদাভাই কিন্তু আমাকে বারণ করেছিল এইসব কাজগুলো করতে, ও বলেছিল তুমি উপোস করে আছো, তুমি রেখে দিও, আমি এসে করব। কিন্তু ও যখন আসবে তখন হয়তো এই কাজগুলো করার আর সময় থাকবে না, ওই জন্য ভাবলাম ঠিক আছে আমি আস্তে আস্তে কাজগুলো করে নিই। তেমন তো খুব একটা বেশি কাজ থাকে না, মোটামুটি এই রোজকার যেই কাজগুলো সেগুলোই। তো এখন এগুলো সব পরিষ্কার করছি। আর এখানে কিন্তু মানে কোয়ার্টারের সব দিদিরাই আজকে উপোস করেছে, সব দিদিদের কিন্তু সকাল সাতটার মধ্যে পুজো দিয়ে আসা হয়ে গেছে।
যদিও বা
আসলে এখানকার অমন কোনো এরা নিয়ম করে না। আমাদের ওখানে যেমন চার প্রহরে জল ঢালে, এখানে কিন্তু সবাই সকাল সাতটা আটটা নটা যে যেমন টাইমে পাচ্ছে গিয়ে পুজো করে আসছে। মানে পুরো দিনই আমাদের যেহেতু এইখানে রাস্তার কাছে, মানে আমাদের এখান থেকে দেখা যায় রাস্তা, তো আমি বাইরে যেটুকু টাইম বসেছিলাম দেখছিলাম একজন দুজন করে সবাই পুজো দিতে যাচ্ছে। মানে আমাদের ওখানকার মতো কোনো নিয়ম নেই যে এই টাইমে গিয়েই পুজো দিতে হবে, যে যেমন টাইমে পাচ্ছে সে সেমন টাইমে গিয়ে জল ঢেলে আসছে। তো আমি তো সকালবেলা দেবো না জল, মানে আমি ওই ছটা সাড়ে ছটার সময় দেবো। যদিও বা আমি কিন্তু চারটে প্রহরে জল ঢালতে পারবো না, কারণ আমার কাছে তো কোনো শিবলিঙ্গ নেই। আর এখানে যেই মন্দিরটা আছে ওই মন্দিরটা তো জানোই সকালবেলা খোলে, আর ওই রাত্রিবেলা হয়তো সাড়ে সাতটা আটটার সময় গেট বন্ধ করে দেয়। মানে তুমি বাইরে থেকে ঘুরে আসতে পারবা, কিন্তু মন্দিরের গেট হয়তো বন্ধ করে দেয়। ওই জন্য রাত্রিবেলা তো আর যেতে পারবো না। আর আমার কাছে যদি শিবলিঙ্গ থাকতো তাহলে হয়তো ঘরে আমি জলটা ঢালতে পারতাম, কিন্তু ঠিক আছে ওই সন্ধে সাড়ে ছটার সময় যে প্রথম প্রহরটা লাগছে ওই টাইমে গিয়েই ভাবছি জলটা দিয়ে আসবো। তো দেখা যাক এখন কি করি আর না করি। এখন দেখো ঘরটা পোছা লাগিয়ে নিচ্ছি। আর এর আগে কিন্তু আমার যেইগুলো টুকিটাকি কাজ থাকে, মানে সব ঘরটার গোছানো, সেগুলো সব কিছুই করে নিয়েছি। আর এখন না মানে ঘরটা মোছার সময় আমি গান চালিয়েছিলাম, তো স্পিকারটা বাইরে রাখতে গেলাম, কারণ ঘর মোছা হয়ে গেলে তারপরে গান যদি চেঞ্জ করতে আসতে হয় আমার ভেজা ঘরে আবার আসতে হবে। আর বুঝতেই পারছো সারাদিন উপোস করে ঘর মুছছি, তারপরেও যদি নোংরা হয়ে যায় তাহলে অনেকটা খারাপ লাগবে। আর দেখো কোনো একটা কাজ করব আর তাতে কোনো গন্ডগোল হবে না, এটা হতেই পারে না। মানে হেলমেটটাও পড়ে যাচ্ছে, সেই সকাল থেকে একটা জিনিস ঠিক করছি, উল্টো দিক থেকে আর একটা জিনিস পড়ে যাচ্ছে, মানে এটাই হচ্ছে। আমি তো পুরো পাগল হয়ে গেছি সকাল থেকে। আর তার মধ্যে আমার কাছে যে বাচ্চা মেয়েটা থাকে, মানে ওই দিদিটা পুজো দিতে গেছে, তো মেয়েটাকে আমার কাছে রেখে গেছিলো। দেখতেই তো পারলে আমি গান চালিয়ে ঘর মুছছিলাম, তখনই ও অমন নাচ করছে, এত সুন্দর লাগছিল ওকে দেখে, সত্যি কি বলবো, মানে ওকে দেখে আমার মনটা খুশি হয়ে গেল। এখন এখানে আমি বসিয়ে রেখে পোছাটা লাগিয়ে নিলাম, আর ও এখন আমাকে ধরে ধরে দাঁড়াবে।
ওইদিকে
তারপরে ঘরটার মুছে তো চলে এসেছি রুমে, ওকে নিয়ে বসে আছি। আর ওর হাত থেকে না আমার একটা ফোন পড়ে গেছে, তাই আমি ওকে বকছি। আর ও এত কিউটভাবে, মানে আমি ওকে বকছি, ও আবার মুখে আওয়াজ করছে, হয়তো ও বলতে চাইছে যে আমাকে বকো না। তো তারপরে দেখো বকতে বকতে আমার কোলের মধ্যে চলে আসলো আবার। কি আর বলবো, বাচ্চা একটা মেয়ে, ছোট্ট কিউট বাচ্চা।
তো ওকে নিয়ে অনেকক্ষণ ধরে খেলা করার পরে আমি স্নান করে নিয়েছি, তারপরে আমি আমার গোপুসোনাদের পুজো দিচ্ছি। আর সেই টাইমে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, তো ওর সঙ্গেই আমি কথা বলছিলাম। যেহেতু ও ড্রেস পরেছিল তাই জন্য ওকে আর দেখাইনি, তো আমাকে এখন ভিডিও করে দিচ্ছে। আর আমার আজকে শ্যাম্পু করেছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে এটা হচ্ছে কিন্তু আমার বিয়ের পরে আর আমার জীবনের প্রথম শিবরাত্রি, সেটাও আবার তোমাদের দাদাভাইয়ের সাথে।
তোমার পছন্দ হচ্ছে সেই কালারই নিয়ে এসো বোনে।
কেন? পিঙ্ক কালার করো, পিঙ্ক কালার করো।
এটা এটা লিপস্টিক,
হ্যাঁ, পাইপ আছে এর মধ্যে।
এটা লিপস্টিক, জানে এটা লিপস্টিক।
তোমাদের দাদাভাইকে আসলে আমি ঘর থেকে আমার জন্য একটা নেল পলিশ আনতে বলেছিলাম, আর ও লিপস্টিক নিয়ে চলে এসেছে। যাই হোক, যেটা বলছিলাম যে এর আগেও কিন্তু আমি অনেকবার শিবরাত্রি করব বলে ভেবেছিলাম, কিন্তু প্রত্যেক বছরই কোনো না কোনো একটা বাধা আমার পড়েই যেত, ওই জন্য আমার শিবরাত্রি করাই হতো না। তো এই বছর আমি ভেবেছি যাই হয়ে যাক আমি করবই, কিন্তু সব কিছু ঠিকঠাকই ছিল।
আমি এখানে পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এই শাড়িটা এই শাড়িটা আমি নিয়েছিলাম কয়েকদিন আগে অনলাইন থেকেই। বলবো না শিবরাত্রি স্পেশাল, কারণ এই শাড়িটা এমনিই নিয়েছিলাম, পছন্দ হয়ে গেছিলো, তো আজকেই প্রথম পরলাম। আর এই ব্লাউজটাও নতুন, এই ব্লাউজটা আমি অনেক দিন আগে, প্রায় দু বছর আগে বানিয়েছি, আজকে প্রথম পরছি। তো যাই হোক, এইগুলো হয়তো আজকের জন্যই তোলা ছিল। আমি না আজকের জন্য স্পেশালি কিছু কিনিনি, কারণ ওর মানে তোমাদের দাদাভাইয়ের তো টাইমই পাচ্ছে না যাওয়ার। তো আজকে এই শাড়িটা, এই ব্লাউজটা পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এখন তোমাদের দাদাভাই একটু দোকানে গেছে কয়েকটা জিনিস আনার জন্য। এখন মোটামুটি চারটে মতো বাজে, আমার সব কিছু রেডি, প্রায় প্রায় সব কিছু রেডি। ও আসলে চলে যাবো পুজো দিতে, একসঙ্গে দুজনে মিলে বিয়ের পরে প্রথম শিবরাত্রিতে পুজো দেবো, বেশ খুশি খুশি লাগছে। তো চলো দেখতে থাকো, আসুক, ততক্ষণে জামা কাপড়গুলো তুলে নিই।
হয়তো ভগবানও চেয়েছিল যে এ বিয়ের পরেই প্রথম শিবরাত্রিটা করুক। যাই হোক, দেখো এখানে যেটুকু যা পেরেছি আমি জোগাড় করেছি, জানি না কতটা কি ঠিকঠাক হয়েছে। আমি আসলে এখানে তেমন কিছু খুঁজেই পাইনি ফুল, তো যেটুকু যা পেরেছি সেটুকুই করেছি। আর এটা হচ্ছে আমাদের এখানে শিব মন্দির, শিব মন্দির না, এখানে সব ঠাকুরই আছে মোটামুটি। তো এখন আমি পুজো করতে এসেছি, আর সঙ্গে আমার বর, হ্যাঁ দুজনে মিলেই আজকে এসেছি। তো ওর তো আমার সঙ্গে এমনি এসেছিল। সবাই প্রথমে যখন সকালে এসেছিল পুজো দিতে দিদিরা আমাকে বলেছিল, কিন্তু আমার ইচ্ছে ছিল তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে গিয়েই পুজো দেবো।
তো সেটা হলো। আর এইটা প্রথম শিবরাত্রি যেহেতু আমি একটু ভয়ে ভয়েই ছিলাম যে কি ভুলভাল হবে, তাও সেটুকুই করেছি।
যেটুকু যা পেরেছি
আর এখানে যেহেতু সন্ধ্যাটা হয় একটু লেটে, প্রায় ওই পৌনে সাতটার দিকে, তো এখন সাড়ে ছটা বাজে, দেখো বোঝাই যাচ্ছে না, বাইরে পুরো আলো আলো, এখনও তেমনভাবে অন্ধকার হয়নি। তো এটা হচ্ছে আমাদের এখানকার শিবলিঙ্গ। আমি কিন্তু এই মন্দিরটাই আগে গেটের সামনে থেকে ঘুরে গেছি, কিন্তু মন্দিরটার ভেতরে এই প্রথমবারই আসলাম। আর আমরা যেহেতু একটু লেটে এসেছিলাম ওই জন্য একটু ফাঁকা ফাঁকাও ছিল। আর এর আগে যারা এসেছিল তারা তো বলছিল নাকি এত পরিমাণে ভিড়, এখানে দাঁড়ানোও যাচ্ছে না ঠিকঠাকভাবে। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি চলে এসেছি কোয়ার্টারে। আর এই ফুলটা কিন্তু তোমাদের দাদাভাই এখান থেকেই আমাকে তুলে আমার কানে গুঁজে দিয়েছে। আর দেখো এইখানটার অবস্থা পুরো ছেটানো। তোমাদের দাদাভাই আসলে আমার জন্য গুড় ভিজিয়ে রেখে গেছিলো খাবো বলে আমি। তো এখানে এসে প্রথম তোমাদের দাদাভাইয়ের হাতে জল খেয়ে আজকে আমি উপোসটা ভাঙলাম। সত্যি এই টাইমটা মানে একবার জীবন থেকে চলে গেলে হয়তো আর পাওয়া যাবে না। আমি কিন্তু অন্যদের মতো আমার বরের মাথায় জল ঢালিনি, কারণ আমি ওকে আমার ভগবান রূপেই মানি, কিন্তু এমন না যে ভগবানের সঙ্গে তুলনা করব। জলটা শিব ঠাকুরের মাথায় ঢালাটাই ঠিক লাগে। ওকে আমি ভালোবাসি, স্নেহ করি, শ্রদ্ধা করি, সম্মান করি, তাই বলে ওর মাথায় জল ঢালবো এতটাও মানে তোমাদের দাদাভাইও পছন্দ করবে না ব্যাপারটা, কারণ ও ভালোবাসলেও কিন্তু এই ব্যাপারগুলো ও ঠিক মানে না, বলে ওইটা ভগবানদের জন্যই ঠিক আছে, আমাদের জন্য না। যাই হোক, একসঙ্গে কাটাতে পারলাম সময়টা, খুব ভালো লাগলো। আর ওর কাণ্ড দেখো, এতগুলো ফল নিয়ে এসেছে। আমি কিন্তু কিচ্ছু খাইনি, একটা আপেল খেয়েছি। আমি ওকে বারবার বারণ করেছিলাম যে তুমি কিচ্ছু আনবা না, কে শোনে কার কথা, এত মিষ্টি এত ফল এনেছে। ও ভাবছে আমি উপোস করেছি তার মানে আমি সব খাবো মনে হয়, কিন্তু না, আমি শুধু উপোস ভেঙে ওই জল আর একটা আপেল খেয়েছি। আর এখানে দেখো আমি এখন খাবার বানাচ্ছি। ব্যাপারটা হচ্ছে তোমাদের দাদাভাই কালকে একদম ভোরবেলা, মানে একদম ভোর মনে হয় পাঁচটার দিকে চলে যাবে, এখনও জানি না কখন যাবে, শিওর না, কিন্তু ওই জন্য এখন থেকে আমি খাবার বানিয়ে রাখছি।
সারাদিন উপোস করে।
থেকে শুধুমাত্র জল আর একটা আপেল খেয়ে ওর জন্য আমি সব কিছু খাবার রেডি করে রাখলাম। সকালবেলা শুধু রুটি বানাবো আর ওকে দিয়ে দেবো। তো এখানে দেখো দুজনা মিলে একটুখানি বসে আছি, রান্না করছি আর একটুখানি করে রেস্ট করছি। আসলে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তো সব রান্না বান্না কমপ্লিট, আটা মেখে রেখেছি, সকালবেলা দেখবো খুনি কী করা যায়। আর আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবে।